2034 বিশ্বকাপের আয়োজক সৌদি আরব। সৌদি আরবের রাস্তাঘাট এমনভাবে তারা সাজিয়েছে, দেখলে মনে হবে কোনো ইউরোপের রাস্তাঘাট। অনেক সুন্দর পরিবেশ। আমরা সামনে দেখতে পাচ্ছি যে সৌদি আরবের যে বিশ্বকাপের যে ট্রফি, সেটার তারা ডিজাইন করেছে। ডান পাশে ওই যে সামনে দেখা যাচ্ছে বিশ্বকাপের যে ট্রফি, সেটার ভাস্কর্য। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। রুটিরও ভাস্কর্য দেখতে পাচ্ছি। রাস্তাঘাট অনেক সুন্দর। বিশ্বকাপ বলে কেমনভাবে তারা সাজিয়েছে, অনেক সুন্দর। দেখুন সামনে যেটা ভাস্কর্য, এটা মনে হয় সৌদি আরবের কোনো প্রতীক, সৌদি আরবের কোনো প্রতীক সেটা বোঝা যাচ্ছে। বিদেশি দর্শনার্থী আসবে, সারা বিশ্বের মানুষ এখানে আসবে খেলা দেখতে। খেজুর গাছগুলো অনেক সুন্দরভাবে সাজিয়েছে, দেখলে মনে হয় কোনো ইউরোপের দেশ। সৌদি আরব এমনভাবে তারা অনেক টাকা খরচ করছে। খেজুরের গাছ সারি সারিভাবে অনেক সুন্দর। দেখুন খেজুরের গাছগুলো দেখলে, রাস্তাটা দেখলে মন জুড়িয়ে যায়।